দর্শক আমরা মেইন হাটে এসেছি দেখছেন, আর হাটের কিন্তু আজকে শেষ সময়ে রয়েছে, যার কারণে আমদানিটা কিন্তু দেখছেন যে কম। এই পাশে একটা শাহিওয়াল বকনার কিন্তু দাম চলছে। নাইম ভাই কত বলা হয়েছিল এটা? কত? দুই হাজার বত্রিশ। বত্রিশ দাম বলা হয়েছে, বত্রিশ। আর ইমরান ভাই কত চাইলেন শেষে? চৌত্রিশ।
আড়াই হাজার করে
আড়াই হাজার, সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ আর চৌত্রিশ। এটাও বলছিলেন, এটা চৌত্রিশ বলছিলেন। গরু কালেকশনগুলো কিন্তু আজকে বেস্ট। চার হাজার, চার হাজার বলছিলেন।
জি জি, চার হাজার বলছি।
আচ্ছা, কোথা থেকে ভাই এসেছিল?
আমি আসছি রাজীবপুর থেকে।
গাজীপুর থেকে। এর আগে তো বেশ কয়েকবার নিয়ে গেছেন।
জি জি, আমি গরু নিয়ে গেছি এর আগে, আবার আসছি।
আজকে কয়টা হয়েছে?
আটটা হয়েছে।
আটটা হয়েছে। আর কয়টা কিনবেন?
দুই তিনটা আর ভাই।
দুই থেকে তিনটা হলেই শেষ। আচ্ছা, তো ইমরান ভাই এটা শেষ মেশ কত চাইলেন? সাত বলতে সাত সাঁইত্রিশ, আর বলা হলো বত্রিশ। ও ও চৌত্রিশ, চৌত্রিশ আর সাঁইত্রিশ দাম চলছে ওইটা। আচ্ছা নাইম ভাই কয়টা হলো?
গরু হয়েছে আট পিস হয়েছে ভাই,
তো চলেন তো আমরা গরুগুলো দেখি, কোথায় রাখছেন ওগুলা? ও এগুলো সব বকনা?
সব বকনা ষাঁড় মিক্স মিক্স করি।
ও তিনটা বকনা ষাঁড়ও আছে।
তিনটা বক, হ্যাঁ তিনটা বকনা।
আচ্ছা দামগুলো জানা যাবে তো নাকি? আচ্ছা এই এটা কত কিনলেন নাইম ভাই? এটা এটা
এইটা আর এই ওইটা ফ্রিজিয়ান দুটে
ও এটার সাথে এটা জোড়া কত হলো ভাইয়া জোড়াটা?
এক লক্ষ বারো হাজার।
বারো হাজার।
এক লাখ বারো। আচ্ছা দেখি একটু এ পাশে, এক লাখ বারো দুইটাই ফ্রিজিয়ান বাচ্চা না?
একবারে অরিজিনাল ফ্রিজিয়ান ভাই, সেই বাচ্চা তলা নাভি তলা যে ইয়ে এখন আর গাই দেওয়া যাবে ইয়ে তলা।
হুম হুম না ঠিক আছে। আর এটা এটা
এটা নিচ্ছি কত? পঁয়তাল্লিশ না পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটা এটা রাতি সাইল।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো রাতি শাহিওয়াল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা হচ্ছে বকনা, আর এই পাশে এগুলো সাড়ে সাড়ে
এটা তিনটা বকনা, আর এগুলো ষাট, এটা পঁয়তাল্লিশ।
এটা নিচ্ছি পঁয়তাল্লিশ হাজার। এটা হ্যাঁ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা ওইটা
এটা নিচ্ছি চৌত্রিশ হাজার একশো।
চৌত্রিশ হাজার একশো।
চৌত্রিশ হাজার একশো।
হ্যাঁ ষাড় বাচ্চা।
আচ্ছা আর এগুলা
এটা নিচ্ছি আপনার আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা
আর এগুলা
ওইটাও আটচল্লিশ হাজার পাঁচশো।
এটাও আটচল্লিশ হাজার পাঁচশো।
নাভি একশো একশো নাভি।
আচ্ছা, আর এগুলা
আর এটা নিচে আপনার সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাট বাচ্চা,
তাহলে টোটাল হলো আটটা, আর দু একটা হলেই শেষ।
আটটা হয়েছে ভাই। হ্যাঁ,
কেমন পেয়েছেন বলেন তো সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালোই। আচ্ছা, ও ব্যবসার জন্য নিজে কোথায় বিক্রি করেন?
এলে ব্যবসার ভাই, এলে পালবে না তো, এলে যায় ওখান থেকে সেল করে ভাই।
এগুলো আমাদের এই এলাকায় গাজীপুরে
কি হাটে না বাড়ি থেকে?
হাটে
কি হাটের নাম?
গাজীপুর।
গাজীপুর হাট থেকে। আচ্ছা, তো আজকের বাজার কেমন গেল বলেন তো?
আছে ভাই, কেনার মধ্যে কিনতে পারলে জিতবে, কিনবে না পারলে আজীবনও বেচতে জিত করতে পারবে না।
জিততে পারবে না, হ্যাঁ
যদি কিনতে দশ টাকা অনেক কমে কেনা যায় তাহলে বেচতে যা দশ টাকা বেশি বিক্রি হবে। আর যদি আপনার কেনার সময় যদি দশ টাকা বেশি দিয়ে কিনে তাহলে তো আজীবন ব্যবসা হবে না,
বিক্রি হবে, হ্যাঁ তাহলে তো মানে লাভটা ওখানে চলে গেল।
লাভটা ওইখানে চলে যাবে।
আচ্ছা, তা আপনারা তো কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু ফোর ফাইভ নাইন এইট.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আমবাড়ী হাট থেকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। ভাইয়া কি অবস্থা?
গরু আমার না,
গরুওয়ালা ওখানে। ও ভাই একটু আসেন না, কথা বলি, একটু আসেন। দাম কত চাইছিলেন এইটা? ও তোমার ছোট, কত দাম চাইছো? পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলে? বাষট্টি, আটান্ন। আর কত হলে দেওয়া যাবে? পঁয়ষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে। আটান্ন পর্যন্ত দাম বলছে, পঁয়ষট্টি হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এই যে দেখছি আমরা। এ এগুলা কার ছোট তোমাদের? এগুলা কিনছে? কিনছে কত দিয়ে কিনছে? কোনটা? পাঁচপান্ন চুয়ান্ন করে। আচ্ছা, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, কিন্তু আসলে গরুগুলো যার উনি নাই। এটা কার? এটা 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 কার? এটা কার? তার লোক নাই। হ্যাঁ আচ্ছা, এখানে দেখছিলাম একটা, এটা কত দাম চাইছো ছোট ভাই?
বাহান্ন,
বাউান্ন। কত বলতেছে?
ছয়চল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ। বেচার দাম
উনপঞ্চাশ হলেও দিব।
উনপঞ্চাশ হলে দিবা এটা।
আর এটা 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 চাচা কত দাম চাওয়া? ষাট। ওরে বাবা, এটা ষাট হাজার চাইছেন? কত কি বলে? পঞ্চাশ ভাঙ্গি। আর কত হলে বেচা কেনা করা যাবে? পঞ্চাশ ভাঙ্গে বলে, আটচল্লিশ হলে এইটা বেচা যাবে। এগুলা কাদের? এগুলা এগুলা
ভাই আমার হলো দেখেন
একটু আসেন তো দেখি কি অবস্থা।
ভাই, গরু নেওয়ার লোক নাই ভাই,
হাট কি তাড়াতাড়ি ভাঙে গেল?
তাড়াতাড়ি ভাই গেল ভাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। এটা কত দাম চাইছিলেন?
এটা দাম থুছিলাম ছাপ্পান্ন ভাই,
এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত তিপ্পান্ন বলতেছে,
তিপ্পান্ন। আর বেচা কেনা লাস্ট রেট
পঁচপান্ন হলে দেবো ভাই।
পঁচপান্ন হলে দিবেন এটা, পঁচপান্ন। আর এটা, এটাও আপনাদের?
এটা ভাস্তা
এটা ভাইস্তার। ভাইস্তারটা কত হলে বেচা যাবে?
চল্লিশ হলে বেশি, চল্লিশ।
কত? চল্লিশ।